হ্যালো, আসসালামু আলাইকুম। যারা সৌদিতে আছেন, ঠিক আছে, আজকে মেসেজটা হচ্ছে শুধু সৌদি প্রবাসীদের জন্য, যারা সৌদিতে আছেন দাম্মাম বা রিয়াদে, অর্থাৎ ক্যাম্প এরিয়াগুলোতে, শুধু তাদের জন্য। যারা হচ্ছে অনেক ক্যাম্পে আছেন, নিজের কোম্পানির ক্যাম্প বা অন্যজনের ক্যাম্পে, কিন্তু ওয়াইফাইতে আপনি অন্যজনের ওয়াইফাই চালাচ্ছেন, হ্যাঁ, তো আপনারা চাইলে নিজেরা, যারা বাংলাদেশি ভাই ব্রাদার আছেন, চাইলে নিজের ব্যবসা শুরু করতে পারেন, ঠিক আছে। ব্যবসা কীভাবে শুরু করবেন এ টু জেড আমরা সহযোগিতা করব, আর জিনিসপত্র থেকে শুরু করে সব কিছুতে সহযোগিতা করা হবে, ঠিক আছে। আর আমি এখন আছি হচ্ছে এটা কাতারে, কাতারেও এই ব্যবসা চলে। তো সৌদিতে ম্যাক্সিমাম ব্যবসা করে হচ্ছে ওটা পাকিস্তানি এবং ইন্দোনেশিয়া, ফিলিপাইন, ইন্ডিয়ানরা। বাঙালিদের ভয় দেখায় যে এই ব্যবসা করো না, এটা ইলিগাল ব্যবসা, এই সেই, কিন্তু তারা কিন্তু এই বিজনেস করতেছে এবং হচ্ছে টাকা কামায় দেশে নিয়ে যাচ্ছে। বাংলাদেশি ভাই ব্রাদাররা এখান থেকে বঞ্চিত, ঠিক আছে। সো সবাইকে বলবো, যদি আপনারা করতে চান তাহলে যে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আর ডিরেক্ট ফোনও করতে পারেন। আর কি কি জিনিস লাগে তারপরে আমি আপনাদের একটা আইডিয়া দিই। চাইলে আপনারা নিজেরাও করতে পারেন, আমাদের সাপোর্ট নিতে হবে এরকম না, আপনারা নিজেরাও শুরু করতে পারেন। মেন হচ্ছে আপনারা ব্যবসা করেন, দেশি ভাই ব্রাদাররা ব্যবসা করেন, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আর নাম হচ্ছে মিঠু, কেউ আবার রাগান্বিত হন না, হ্যাঁ, এই যে মিঠু। আমি এখানে একটা কাজ করতেছিলাম, এই যে দেখেন, এটা সৌদিতে একটা কনফিগার করতেছি, অর্থাৎ এনিডেস্কে। জাস্ট আপনার একটা ল্যাপটপ লাগবে, ল্যাপটপে শুধু কানেক্ট করবেন, আমরা বলে দেবো কী কী করতে হবে, ব্যাস আপনি ওখানে বসে বসে করতে পারবেন, আমাকে যেতে হবে না সৌদিতে, আপনি নিজে থাকলে হবে। এই যে দেখেন, সিম্পল কিছু রাউটার লাগবে, তারপরে হচ্ছে সার্ভারটা তৈরি হবে, মেইন হচ্ছে এই যে সার্ভার, হুম সার্ভার লাগবে, এটা হচ্ছে রাউটার, আমরা সার্ভার বলি, কিন্তু আপনি বইয়ের ভাষা চিন্তা করলে এটা হচ্ছে মাইক্রোটিকের একটা রাউটার, ক্লাউড কোর রাউটার, ঠিক আছে। এই রাউটারগুলোতে আসলে ম্যানেজমেন্ট করার জন্য, হ্যাঁ, আপনার পুরো ইউজারগুলো আছে, যেমন কার্ড সিস্টেমের যে ইউজারগুলো আছে এগুলো মেনটেন করার জন্য, হ্যাঁ। আর এই দেখেন অনেক সুইচ টুইচ লাগবে, কেবল লাগবে, আপনার সুইচ থেকে শুরু করে কী কী রাউটার কিনবেন একটু সেটা আমরা আপনার গাইডলাইন করবো, হ্যাঁ। আর এই যে যেটা বললাম, এই যে ম্যানেজ করার জন্য যে রাউটারগুলো, এগুলো আমরা বলে দেবো কতজন ইউজার, একটা ক্যাম্পে একশো দেড়শো ইউজার থেকে শুরু করে অনেক ইউজার থাকে, হ্যাঁ। সো এগুলোরে ম্যানেজ করার জন্যই আসলে এটা ইউজ করা হয়। আর একটা কথা হচ্ছে এটাকে ওটিপি সিস্টেমে আনা হয়। আপনি যদি এই যে কার্ড সিস্টেম, যে ভাউচার কার্ড সিস্টেম বা পিন সিস্টেম, যে যেভাবে বলেন, এইভাবে করার জন্য ম্যানেজমেন্টের জন্য মাইক্রোটিক সবচেয়ে বেস্ট। আরও আরও রাউটার আছে, তবে সবচেয়ে ভালো হচ্ছে মাইক্রোটিক। জাস্ট আমরা কি করবো দেখেন, আপনি ক্যাম্পে এরকম এই দেখেন পিনকোড আছে না, এরকম পিনকোড বানায় শুধু আপনি ইউজারদেরকে দিয়ে দিবেন যে ক্যাম্পে এটা বিশ রিয়াল, তিরিশ রিয়াল, এক এক জায়গায় এক এক রকম। তো সৌদিতে চল্লিশ রিয়ালও কার্ড আছে, চল্লিশ রিয়াল আছে, পঞ্চাশ রিয়াল আছে। অনেকে সিম রাউটার ইউজ করেন, হ্যাঁ। তো আমি বলবো যে সিম রাউটার না ইউজ করে আপনার সৌদি ফাইবার যে লাইন আছে, এসটিসি ফাইবার, সেটা কীভাবে নামাবেন আমরা এ টু জেড আপনাদেরকে সহযোগিতা করবো। সৌদিতে আপনি বিজনেস করতে চাইলে আগে বলছি যে এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটাতে যোগাযোগ করবেন, ঠিক আছে।